Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব twentieth January first shift and second shift both শিফটে যতগুলো কোশ্চেন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি সেগুলো একটু দেখে নাও। তোমাদের সামনে যাদের পরীক্ষা আছে তাদের অবশ্যই কাজে লেগে যাবে এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু দিন দিন বাড়ছে। আজ এই কুড়ি তারিখের first shift and second shift both খুব মডারেট টাইপেরই প্রশ্ন, বিশেষ করে সেকেন্ড শিফটের কোশ্চেনগুলো। ওকে, তো আস্তে আস্তে কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু তোমার টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট বাড়ছে প্রতিদিন। ওকে, তো সেরকমভাবে তোমরা প্রিপারেশন নেবে, পরীক্ষায় নেগেটিভ খুব কম করার চেষ্টা করবে, একদম না হলে সবথেকে ভালো। তো দেখে নাও সবার প্রথম প্রশ্ন কি বলেছে, টাকলামাকান ডেজার্ট কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে, এটা চীনে অবস্থিত, চায়না। সেকেন্ড প্রশ্ন, ইন্ডিয়া গেট ডিজাইন বাই, তো ইন্ডিয়া গেট কে ডিজাইন করেছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এটা অ্যান্সার কী হবে? এডউইন লুটিয়েন্স, তিনি ইন্ডিয়া গেট ডিজাইন করেছিলেন। আইপিএল টোয়েন্টি টোয়েন্টিতে অরেঞ্জ ক্যাপ কে পেয়েছিলেন? তো কলকাতা, সরি কলকাতা বলছি, কিংস ইলেভেন পাঞ্জাবের ক্যাপ্টেন কে এল রাহুল। তারপরে পরবর্তী প্রশ্ন দেখো, একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন ছিল যে ইন্ডিয়া ডিভাইড বইটির রচয়িতাকে? তো মনে রাখবে এই বইটির রচয়িতা হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এরপর তোমার কাছে জানতে চেয়েছিল যত সম্ভব শ্রীলঙ্কার প্রেসিডেন্টের নাম। ওকে, কালকে দুজন আমাকে পাঠিয়েছিল, কেউ প্রধানমন্ত্রী কেউ প্রেসিডেন্ট, তো আমি দুটোই তোমাকে অ্যান্সার করে দিয়েছি, দুটোই জেনে রাখো। তো শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হচ্ছেন মহিন্দ্র রাজাপাকসা এবং প্রেসিডেন্ট হচ্ছেন গোটাবায়া রাজাপাকসা, এবং এটা কিন্তু তোমাদের অনেকবার পরীক্ষায় এসেছে। ওকে, রিপিটেড প্রশ্ন। এবার দেখো ডিপিএসপি which amendment কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানে অ্যাড হয়েছে? Directive principle of state policy. Okay, তো এটা মনে রাখবে, এটা বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানে অ্যাড হয়েছে। এবং এটা কত সালে হয়েছিল? নাইনটিন সেভেন্টি সিক্স, উনিশশো ছিয়াত্তর সালে। সালটা মনে রাখো, পরবর্তী কোনো একটা শিফটে তোমাদের চলে আসবে। এরপর দেখো এলপিজি কোন স্কিম, মানে এলপিজি রিলেটেড কোন স্কিম, এরকম তোমাদের প্রশ্নটা ছিল, ফ্রিতে এলপিজি গ্যাস দেওয়া হয়, তো এটা মনে রাখবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। এরপর দেখো খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা অ্যান্সার করতে পারবে না, কারণ কোশ্চেনটাই সেরকম দিয়েছে যে দু হাজার সাত সালে নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছে? তো দুজনকে দেওয়া হয়েছে, এক হচ্ছে আইপিসিসি এবং সেকেন্ড হচ্ছেন অ্যালবার্ট আর্নল্ড। এই আইপিসিসি কী কী? Intergovernmental Panel on Climate Change, এটাকে বলা হয় আইপিসিসি, অ্যান্ড অ্যালবার্ট আর্নল্ড, এনাদের দুজনকে দেওয়া হয়েছে। এরপর দেখো ন নম্বর প্রশ্ন, আরবিআইয়ের বর্তমান গভর্নরকে? তো আরবিআইয়ের বর্তমান গভর্নর আমরা প্রত্যেকেই জানি শক্তিকান্ত দাস হচ্ছে আরবিআই বর্তমান গভর্নর। নীতি আয়োগের সিইও জানতে চেয়েছে তোমার কাছে, তো তোমরা খুব ইজি প্রশ্ন, তোমরা পারবে এটা, অমিতাভ কান্ত হচ্ছেন নীতি আয়োগের সিইও। পথের পাঁচালী কার লেখা? এটাও কিন্তু ইজি প্রশ্ন, তোমাদের প্রত্যেকে জানা উচিত। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এটা হচ্ছে পথের পাঁচালী লেখা। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, কোনটা কোনটা গালফ কান্ট্রির মধ্যে পড়ে না সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে দেখো এটা একটু টাফ টাইপের প্রশ্ন বলতে হবে। তো দেখো গালফ কান্ট্রি কোনগুলোকে বলছে? Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arabia এবং ইউনাইটেড আরব এমিরেট, এগুলো হচ্ছে গালফ কান্ট্রি। এবার এর বাইরে যেটা তোমাদের অপশন ছিল সেটা তোমাকে অ্যান্সার করতে হবে। তারপর দেখো কোনটা ব্রিক্সের মধ্যে কোন দেশটি নয়, ব্রিক্সের কোন দেশটি নয়। তো সবার প্রথম দেখো ব্রিক্স কান্ট্রিগুলো হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন এবং সাউথ আফ্রিকা। এবার এখানে যত সম্ভব তোমাদের অপশানে শ্রীলঙ্কা ছিল যত সম্ভব, তো শ্রীলঙ্কাটা তোমাদের ব্রিক্স কান্ট্রি নয়। ওকে, পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো মনে রাখবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। তিনি কোন কোন সেশন? কলকাতা সেশনে সভাপতিত্ব করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো যেটা তোমার কাছে জানতে চেয়েছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? এবার এখানে দেখো আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল বলা হয়েছে, তো এখানে অ্যান্সার কী হবে? ফিলিপিন্সে হচ্ছে এটার অ্যান্সার। কফি উৎপাদনে প্রথম দেশ মানে এক নম্বর র্যাঙ্কে কোন দেশ আছে? তো আমরা প্রত্যেকে জানি ব্রাজিল আছে কফি উৎপাদনে এক নম্বরে। এরপর দেখো জনধন যোজনা কবে লঞ্চ হয়েছিল? তো এটা লঞ্চ হয়েছিল দু হাজার চোদ্দো সালে। নেক্সট, রামপ্রসাদ বিসমিল কোন কনস্পিরেসির সাথে সম্পর্কিত? তো এটা অ্যান্সার কী হবে? কাকোরি ট্রেন কনস্পিরেসি যেটা সেটার সাথে সম্পর্কিত, এবং এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন, এই সেম টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসছে। তারপর আবার একটা নতুন প্রশ্ন, গমের সায়েন্টিফিক নেম কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো ট্রিট্রিকাম, এটা হচ্ছে তোমাদের গমের সায়েন্টিফিক নেম। এবার দেখো আর্কটিক ওশেন এবং প্যাসিফিক ওশেন এই দুটোকে যুক্ত করছে কোন প্রণালী? তো এটা অ্যান্সার কি হবে? বেরিং প্রণালী এই দুটোকে যুক্ত করছে। এরপর দেখো কম্পিউটার থেকে প্রশ্ন এসেছে যে সি প্লাস প্লাস এই ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করেছিলেন কে? তো এই ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করেছিলেন বাজনে স্ট্রোস্ট্রাপস। ওকে, নামটা একটু আনকমন, তো তোমরা একটু দেখে নেবে স্পেলিংগুলো। তারপর দেখো দু হাজার পনেরো সালে যে সিনিয়র সিটিজেন পেনশন স্কিম ছিল সেটার নাম তোমার কাছে জানতে চেয়েছে। তো এটার অ্যান্সার হচ্ছে প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা। প্রথম লোকসভার স্পিকারকে তোমার কাছে জানতে চেয়েছে, তো জি ভি মাবলাঙ্কার, তিনি হচ্ছেন লোকসভার প্রথম স্পিকার। এরপর পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, এ গ্যালাপাগোস দ্বীপ নিম্নলিখিত কার সাথে যুক্ত? তো এটা সঠিক অ্যান্সার আমার জানা নেই, কী অপশন ছিল সেটার উপর ডিপেন্ড করছে, তো তোমাদের কারো জানা থাকলে একটু কমেন্ট করে দিও। এবার দেখো জাতীয় সড়ক উন্নয়নের সাথে নিম্নলিখিত কোন যোজনা যুক্ত? তো এটা ভারতমালা পরিযোজনা যুক্ত, কিন্তু যত সম্ভব তোমরা কমেন্ট করেছিলে যে এটা অপশানে ছিল না, তো এবার অপশানে কী ছিল সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো হবে। ওকে, তো পরবর্তী প্রশ্ন, গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার হচ্ছে গুজরাট। তারপর দেখো ল অফ প্ল্যানেটারি মোশন এটা কে দিয়েছিলেন? তো এটা দিয়েছিলেন বিজ্ঞানী কেপলার। ন্যাশনাল পেনশন যোজনা রিলেটেড একটা প্রশ্ন ছিল। এবার দেখো ওয়াটার যদি পাম্প হয় ব্লাড কী হবে? তো এই রিজনিংটা কী হবে তোমরা একটু কমেন্ট করে দিও। এইরকম টাইপের রিজনিং আসছে প্রত্যেক শিফটে, তো তোমাদেরকেও অ্যান্সার করতে হবে। সুপার নেটওয়ার্ক যেটি বিভিন্ন অফিসে ব্যবহৃত হয়, তো সেটাকে বলা হয় লোকাল এরিয়া নেটওয়ার্ক, ল্যান বলা হয়।
ভারতে মোট কতগুলি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে? তো দেখো, India have twenty two nuclear reactor, বাইশটা নিউক্লিয়ার রিয়াক্টর রয়েছে in operation in seven nuclear power plant. তো সাতটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মধ্যে বাইশটা নিউক্লিয়ার রিয়াক্টর অপারেশন করছে রিসেন্টলি। ওকে, পরবর্তী প্রশ্ন থার্টি টু নম্বর প্রশ্ন দেখো কি বলেছে এখানে, in which temple of Kerala womens are allowed after eight P M? মানে কোন মন্দিরে, কেরালার কোন মন্দিরে মহিলারা রাত আটটার পর সেখানে অ্যালাউ হয়? তো এটা অ্যান্সার হচ্ছে রাজা রাজেশ্বরা টেম্পল যেটা রয়েছে সেটা হবে এখানে এটার অ্যান্সার। এটা যথাসম্ভব তোমাদের অপশনেও ছিল পরীক্ষায়। ওকে, নেক্সট চলে আসি দেখো কালাপানি সিচুয়েটেড ইন। তো কালাপানি কোথায় অবস্থিত সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো কালাপানি এটা হচ্ছে পিথোরাগড় ডিস্ট্রিক্ট উত্তরাখণ্ডে অবস্থিত। লাক্ষাদ্বীপের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি তোমার কাছে জানতে চেয়েছে? তো লাক্ষাদ্বীপের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে মালায়ালাম। পরবর্তী প্রশ্ন, which Yojana is not for social aid? তো এগুলোর মধ্যে কোন যোজনাটি সোশ্যাল এইডের জন্য নয়? তো এবার অপশনের উপর ডিপেন্ড করছে এটা তোমাদের। নেক্সট দেখো, which Yojana is for helping women to make self help group? তো স্বয়ম্বর গোষ্ঠী যেগুলো রয়েছে মহিলাদের সেটাই তোমার কাছে জানতে চেয়েছে, সেই যোজনাটির নাম কি? তো এটা হচ্ছে স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, rat mining is practised in where? তো র্যাট মাইনিং এটা কোন মানে স্টেটে সবথেকে বেশি প্র্যাকটিস করা হয়? তো এটা অ্যান্সার হচ্ছে মেঘালয়। এবার দেখো ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার থেকে প্রশ্ন ছিল, কি বলেছে মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো ফান্ডামেন্টাল রাইটস এটা আমাদের সংবিধানের পার্ট থ্রিতে রয়েছে, এটা সবার প্রথম জেনে রাখো, তোমাদের পরীক্ষা এসেছিল অলরেডি। এটা আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশের মধ্যে রয়েছে আমাদের মৌলিক অধিকার, এবং এটা আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, length of a road can't remember the name something twenty one. তো যদি এটা এনএইচ টোয়েন্টি ওয়ান হয়ে থাকে, এনএইচ টোয়েন্টি ওয়ানে যদি লেন্থ জানতে চেয়ে থাকে তো এটা হচ্ছে চারশো পঁয়ষট্টি কিলোমিটার। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার কেউই করে আসতে পারবে না, তো যাদের পরীক্ষা ছিল কেউ ঘাবড়াবে না, তুমি যদি অ্যাকুরেসি মেনটেন করে পরীক্ষাটা দিয়ে আসো তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। সিএও is known as, তো ক্যালসিয়াম অক্সাইড নামে পরিচিত, অথবা এটাকে আমরা কুইক লাইমও বলা থাকে। তো কোনটা তোমার অপশানে ছিল সেটা তুমি অ্যান্সার করে দেবে। এবার দেখো Gandhiji wrote a book to aware Indians to get freedom by non cooperation. তো এটার বইটার নাম কী হবে? বইটার নাম হচ্ছে হিন্দ স্বরাজ। তারপর দেখো Gandhiji joined which university after returning from Africa? তো এটা তোমার যত সম্ভব বেনারস হিন্দু ইউনিভার্সিটি হতে পারে, এটা সঠিক অ্যান্সার জানা নেই, তোমাদের জানা থাকলে একটু কমেন্ট করে দিও। Okay, which British invented atomic structure? Atomic structure K invent করেছে? তো এটা অ্যান্সার কী হবে? জন জাল ডাল্টন। মতিলাল নেহরুর সাথে কে স্বরাজ পার্টি গঠন করেন? দেখো এটা খুব ইজি প্রশ্ন, তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় বারবার প্রশ্নটা রিপিট হয়েছে, তো মনে রাখবে মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস, সি আর দাস হচ্ছে চিত্তরঞ্জন দাস, এনারা দুজন মিলে স্বরাজ পার্টি বা স্বরাজ দল গঠন করেন।
এরপরে দেখো United Nations Environment Programme U N E P এর হেডকোয়ার্টার কোথায়? ভারতে। এর ভারতে এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? তো সেটা হচ্ছে নিউ দিল্লিতে রয়েছে। নেক্সট, ন্যাশনাল ওয়াটারওয়ে টু কোন নদীর উপর রয়েছে? তো মনে রাখবে ন্যাশনাল ওয়াটারওয়ে টু এটা রয়েছে ব্রহ্মপুত্র নদীর ওপর। ওকে, নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন দেখো মাল্লাখাম্বা কোন স্টেটের নৃত্য? স্টেট নৃত্য নয়, এটা স্টেট স্পোর্টস টাইপের একটা ফর্ম। ওকে, তো মাল্লাখাম্বা এটা হচ্ছে মধ্যপ্রদেশে। ওকে, তারপর দেখো ল অফ ট্রায়াডস এটা কে দিয়েছিলেন? তো এটা দিয়েছিলেন বিজ্ঞানী ডোবেনিয়ার। এবার তোমাদের চলে আসতে পারে অক্টেভ ল কে দিয়েছিলেন? তো অক্টেভ ল দিয়েছিলেন বিজ্ঞানী নিউল্যান্ড। তো এই দুটোই মনে রাখবে। এরপর দেখো dot M P four, dot J P G, dot M K V নিম্নোক্ত কোনটি ভিডিও ফাইলের এক্সটেনশন নয়? তো আমরা জানি এমপি ফোর এবং এমকেবি এই দুটো হচ্ছে ভিডিও ফাইলের এক্সটেনশন, জেপিজি এটা হচ্ছে ফটোর এক্সটেনশন। ওকে, ফটোর এক্সটেনশন হচ্ছে জেপিজি। পরবর্তী প্রশ্ন চলে আসি, পাওয়ার অফ হাইড্রোজেন কি দিয়ে মাপা হয়? তো এটা অ্যান্সার হবে পিএইচ স্কেল দিয়ে। নেক্সট দেখো দেবকীনন্দন খত্রী নিম্ন নিম্নোক্ত কোন বইটি রচয়িতা? তো এটা অ্যান্সার হচ্ছে চন্দ্রকান্তা বইটি রচয়িতা। ওস্তাদ আহমেদ লাহোরি কোন মনুমেন্ট বানিয়েছিলেন যেটি ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্য স্থানে স্থান পেয়েছে? তো এটার অ্যান্সার কী হবে? তাজমহল বানিয়েছিলেন এবং বিশ্ব এইটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পেয়েছিল উনিশশো তিরাশি সালে। পরবর্তী প্রশ্ন দেখো হেবিস কর্পাস থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তবু তোমাদের টপিকটা পড়ে রাখতে হবে। দেখো পরবর্তী রিপিটেড প্রশ্ন, ইয়াকসাগনা কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? রিপিটেড প্রশ্ন বলতে এটা তোমাদের আমি একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি পর্যন্ত যে মক টেস্ট করিয়েছিলাম সেখানে এই প্রশ্নটা করিয়েছিলাম এবং এটা তোমাদের টিসিএসের প্রিভিয়াস এক্সামেও এসছে, যেমন এসএসসি সিজিএল, এসএসসি সিএইচএসএল দুটোতেই এসছে প্রশ্নটা। তো অ্যান্সার কী হবে? Karnataka. Law of conservation of mass এটা কে দিয়েছিলেন? তো বিজ্ঞানী অ্যান্টোনিও ল্যাভোসিয়ার তিনি দিয়েছিলেন law of conservation of mass. নিম্নোক্ত কোন জিস্যাট স্যাটেলাইট দু হাজার উনিশে লঞ্চ করা হয়েছিল? তো জিস্যাট থার্টি ওয়ান এটা তোমার দু হাজার উনিশে লঞ্চ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো কিছু প্রশ্ন, কোনো পর্বত থেকে জল চারিদিকে যখন প্রবাহিত হতে থাকে সেই ক্ষেত্রটিকে কি বলে? তো এটার অ্যান্সার সঠিকভাবে আমার জানা নেই, তোমাদের অপশনের উপর ডিপেন্ড করছে কী অপশনে ছিল, তো তোমরা একটু কমেন্ট করে দিও। ফিফটি এইট নম্বর প্রশ্ন, লুম্বিনী, বোধগয়া, বারাণসী, কুশীনগর এই বৌদ্ধ স্থানগুলি যাত্রা করার জন্য আইআরসিটিসি নতুন কোন ট্রেন চালু করেছে? তো নতুন ট্রেনটির নাম হচ্ছে মহাপরিনির্বাণ এক্সপ্রেস। এরপর দেখো the nice guy who finish first কার আত্মজীবনী? The nice guy who finished first, তো এটা হচ্ছে রাহুল দ্রাবিড়ের আত্মজীবনী। ন্যাশনাল টিউবারকুলোসিস কন্ট্রোল প্রোগ্রাম ভারতে কবে লঞ্চ হয়েছিল? তো ন্যাশনাল টিউবারকুলোসিস কন্ট্রোল প্রোগ্রাম বা ন্যাশনাল টিবি কন্ট্রোল প্রোগ্রাম এটা ভারতে লঞ্চ হয়েছিল নাইনটিন সিক্সটি টুতে।
লাস্ট প্রশ্ন, Indira Gandhi National Centre for the Arts কোথায় অবস্থিত? Indira Gandhi National Centre for the Arts কোথায় অবস্থিত? তো এটা নিউ দিল্লিতে অবস্থিত। তো টোটাল দেখো এখানে টোটাল সিক্সটি ওয়ান প্রশ্নই তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। I hope তোমাদের একটু হেল্প হয়ে যাবে যাদের সামনে পরীক্ষা আছে, এই প্রশ্নগুলো রিপিট করতে থাকো। প্রশ্ন স্ট্যান্ডার্ড দিন দিন বাড়ছে, তোমরা minimum fifty fifty five sixty যদি সঠিকভাবে অ্যাটেন্ড করে আসতে পারো তাহলে দেখবে পরীক্ষায় পাস করে যাবে। And thank you for watching.